কোন
ঘটনা তো হে তো নিচে আসছিল আমার ছেলে, হ্যাঁ, আবির দাস।
কে? হ্যাঁ, কি নাম? আচ্ছা,
তো এই আসছিল আর হের পরে হেরা এইখানে আইয়া ঢুকছে।
কারা?
তো ফুয়াহান্ডি তো আমি চিনি না, হ্যাঁ, তো ঢুকছে, গেট কিন্তু তালা দেওয়া ইয়াতে আটটালার লোকে গেটে বাইরে ভাঙ্গা ঢুকছে।
আচ্ছা,
এই ফাঁকে হেরে আমি এবার উপরেতে নিচে গেছি, যাওয়ানোর পরে হে আর সরাই দিছে, হ্যাঁ তো বাইরিয়া গেছে পিছন দেয়া বা কোনো দেয়া। এই আয়া হ্যাঁ বলে খুন করে লাগবো, কিতা করবো, মদ বেছে কিতা বক্কর চক্কর কথা আর কি কইয়া হেরে ইয়ে করতে আইছে।
যারা আইছে তারা চিনেননি?
আমি চিনি না, চিনুম কেমনে, কোন কালে গেছে সিপিএম পার্টি, হের হরে হন নতুন নতুন বিজেপি দিয়ে হের হরে এটি চিনুম কেমনে?
কি কারণে আপনার ছেলের মারতে হয়েছে?
ওহন কি কারণে হে আইলে আমি তা জানতে পারবো। হ্যাঁ তো আসতে,
কোনো কারণ নাই, কোনো কি কারণ? আমরা পঁচিশ বছর আগে আমার সিপিএম করতো, এখন কোনো কিছু যায় না, পায় না, এদিক দিয়া
কারণ হ্যাঁ এখানে আগরতলা কর্মে থাকে, ওই আপনার ইয়ে থাকে,
কোনো কিছু দিক যায় না।
কি করে আপনার ছেলের নাম?
কন্ট্রাক্টরই করে
কি নাম?
আবির দাস।
এই জায়গাটার নাম?
এটা এনবিআরসি পাড়া।
মানে কি মনে করতেছেন, কারোর সাথে কি কোনো শত্রুতা আছে?
না, শত্রু নাই, এই পার্টির
শত্রু
আমরা তো শত্রু নাই জানি, হ্যাঁ তো থাকো না এখানে, ওই আমবাসার এদিকে কাজ করে।
কোনো কিছু যায় না, পায় না, এদিক দিয়া
হ্যাঁ,
তাহলে আপনার ছেলেরে মারতে হয়েছে, মানে কারণটা কি হইতারে, মানে কি ভাবতেছেন?
কারণটা কি এখন তো কোথাও পাচ্ছি না,
কোনো কিছু দেখে না, পাইতেছে না, ঘরতে ঘরে থাকলে ঘরেতে ঘরতে বাইর হয় না।
বুঝেননি? হ্যাঁ তো কোনো আড্ডা দেয় না, আড্ডা দেয় না, কোনো ইয়ে করে না, না এরা আমারই ইয়ে করতে মারতইলা
তো পরিষ্কার করছে, এখন তো এক দেড় ঘন্টা হয়েছে পরিষ্কার করছে।
অনেক কইরা হয়েছে তো, ঢুকন গেছে না, সিঁড়ি টিড়ি ওই জানলার গ্লাসটা সব ভেঙে গেছে।
ঘরে কি ভাঙচুর করছে?
হ্যাঁ, তারা সাত আটজন,
কয়জন আসলো তারা?
না, দশ বারো জন হইব, দশ বারো
হ্যাঁ, কিন্তু আমি সাত আটজন উঠলো কিছু গেছে এইখানে, কিছু এইখানে, সাত আটজন দেখছি।
আয়া ঘর ভাঙচুর করছে।
হ্যাঁ,
জিজ্ঞাসেন না কি কারণে ভাঙতেছে?
মাইরা লাইব, মাইরা লাইব বলে
জিগাইতাছি তো, হেরা তো হেরা তো কিচ্ছু কইতাছে না, হেরা কেবল কয়
আবিরা গেটা আবিরারে মাইরা লাইব, মাইরা লাইতে হয়েছে।
কি দেওয়া কয়?
হেরা হেরা মারতে হয়েছে আবিরে, আমার ছেলেরা মারতে হয়েছে।
কারে জিজ্ঞাসা করছেন না কেরে মারবা?
আমরা জিগেলাম কি ব্যাপার কি ব্যাপার, আমার কাছে কও না, আমি কইতাছি, আমার কাছে কও আমি শুনি কি ব্যাপার।
হুম।
এই মেয়ে লোক সর, মেয়ে লোক সর, বুঝলেন তো।
তারা চিনেন নি? আমরা দেখলে চিনি।
আমি চিনি না, কারণ এরা পার্টি করে না কিতা করে না কলেজে করে কোনো সময়। কারণ আমার হাজব্যান্ড পুলিশ ইন্সপেক্টর আছে, কারণ আমার বাইরে করে যাওয়ার কোনো দরকারই পড়ছে না, তো এইসব চিনার তো কোনো প্রশ্নই নেই। আর ছেলে কি কত টুকটাক সিপিএম আমলে পার্টি করছে, হ্যাঁ তো গেছে গা সিপিএম, এরপরে হ্যাঁ কন্ট্রাক্টর করে আমবাসার এদিকে, হ্যাঁ এখানে থাকেই না।
কোনো কি শত্রুতা টত্রুতা বা কেউ কারোর সাথে কোনো শত্রুতা আসলো কি?
হ্যাঁ না না, এর কোনো সত্যতা নেই। ওই দুটো পার্টিগত এটাই লেসে আছে, পার্টিগত থাকতে কোনো কিছু আসেনি কেন, এটা তো আর কোথারই না। এই জন্যই পার্টি তো গেছে গা সিপিএম আমলে,
না সিপিএম থাকতো স্যার, কোনো সময় হ্যাঁ কারোর মাথার বাড়িতে কোনো কিছু না, মানে কারোর বকা মা বোনের কোনো সময় সম্মান করতো।
কারণ সিপিএম আমল তো গেছে, সিপিএম সিপিএম তো গেছে গা অনেকদিন হয়েছে, তো এর মধ্যে তো আর কিতা কোথারে না।
পোলাপাইন আইসে উপরে, কিছু আসলো নিচে, তারা এসে দুয়ার টোয়ার ডাকা দিয়ে মানে ভিতরে ঢুকে গেছে গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমরা জিজ্ঞাসা করছো না কি এর লেগে আইছে?
জিজ্ঞাসা করছে কই কই কই, আমরা আর কিচ্ছু কইতে না, কারে কই কারে বিচারতেছে, কই কিটা করতেছে। আমরা তো ডরে, আমরা তো স্টুডেন্ট বুঝছেন না, দেখেন আমরা বইটই খাটের মধ্যে আমরা পড়তাছি, হঠাৎ করে এসে এমন অবস্থা, এমন হইলে কেমন হইব দেশের মধ্যে এত একটা সিকিউরিটি জায়গার মধ্যে।
আচ্ছা, বুঝছি। মানে তারা কতজন আসলো?
সপ্তাহের উপর হচ্ছে না স্যার, কিছু উপর হচ্ছে কিছু নিচে আসিল।
জি, আয়া কারে খুঁজছে জিজ্ঞাসা করছো না?
জিজ্ঞাসা করছে হে কই হে কই হে কই, হে বলতো অনেক কেরা, এটা তো আমরা আর জানি না, আমরা নিজে ওই ডরে অর্ধেকই হয়ে গেছি।
হুম। কতজন, মানে তোমরা ঘরে কয়জন থাক?
ঘরে তিন চারজনের মতো ঢুকছে।
তারপরে অনেকজন ফুলাফান আইসা এসে এবার ভাঙচুর করছিল, দাদারে মারতে চাইছিল, দাদারে পাইছে না।
কি হইছে? আচ্ছা, মানে এটা কটার দিকে?
অনুমানিক দশটা।
মানে যারা আইছে তারা কি দেখছেন আপনারা?
না না, আমি আইসি, আমার ফোন করছে পরে আমি আইসি।
হ্যাঁ, কি শুনছেন?
শুনছি যে এটি ভাঙ্গিয়া গেল, দেখলাম আপনারা যা দেখলেন আমিও তাই দেখলাম।
বলছে মানে কি কারণে ভাঙচুর করছে জানছেন নি?
এটা হতে পারে রাজনীতির কারণে।
মানে কারে, মানে মারধর, মানে কি কি কার উপরে আক্রমণ করতে আইছে নাকি?
ও আবির দাসের উপরে
কি মনে হইতেছে কি কারণ হইতে পারে?
রাজনীতি আর কিচ্ছু না, তাই সিপিএম করতে হবে এই কারণে আর কি।
মানে যারা মারধর করছে তারা চিনছেনই আপনি?
তার তারা তো আর কেউ সুস্থ আছিল না যারা আইছে,
কি- আচ্ছা, কতজন আইছিল?
শুনতেছি দশ পনেরো জন হইব।
আপনি পুলিশে জানাইছেন বিষয়টা?
এরপরে তো তারা।
খবর পাইছি এনে বেজাল হয়েছিল এই জায়গাতে, খবর পাই আমরা আসলাম। এই
কি খবর পাইছেন?
আমরা এনে পাইছি এনে দশ বারো জন লোক আইছিল, আওয়ার পরে মারধর করানোর লেগে মনে হয় আইসে, বাড়ি করে দরজা জানালা কাঁচ টাচ ভাঙিয়া দিয়ে গেছে।
কাউকে দেখছেন নি বা আটক করতে পারছেন?
না না, কেউ তারা দেখছে না, চিনেও না।
চিনে। অনকি আপনারা এটা তদন্ত কোন থানা?
তদন্ত তদন্ত চলতেছে। আমরা হচ্ছে এডিনগর পিএস।